স্বামী পরকীয়া করলে কোরআনের একটি আয়াত 11 বার পড়ুন, স্বামী পাগলের মতো আপনাকে ভালোবাসবে। অনেক স্বামী আছে যারা আলহামদুলিল্লাহ স্ত্রীদেরকে সময় দেয়, স্ত্রীকে ভালোবাসে, স্ত্রীর কথার গুরুত্ব দেয়, কিন্তু কিছু স্বামী এমনও রয়েছে যারা স্ত্রীকে ভালোবাসে না। বিয়ের 2 বছর 3 বছর পরে বলে তোমাকে আর ভালো লাগে না, আমাকে তোমার সাথে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। এরকম কিছু ছোট মন মানসিকতার মানুষ আছে না নাই? এমনকি তারা অফিসের যে কলিগ আছে তাদের সাথে হারাম রিলেশনে জড়িয়ে পড়ে। মনে রাখবেন, এই হারাম রিলেশন আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের 32 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, you shall not commit adultery, তোমরা ব্যভিচারের কাছেও যেও না। অবশ্যই আমাদেরকে ব্যভিচার থেকে দূরে সরে আসতে হবে, হারাম কাজ থেকে দূরে সরে আসতে হবে। যে সমস্ত স্বামীরা পরকীয়ায় লিপ্ত আছে, হারাম কাজে লিপ্ত আছে, সেই সমস্ত স্ত্রীরা একটি আমল করতে পারেন। মনে রাখবেন, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সব কিছু দিয়েছেন। 7 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন, সূরাতুল আনআমের 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, I have not left anything in the Quran, আমি কোরআনে কোনো কিছু বাকি রাখি নাই। এটা কোন কোরআনের কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা শুরুতেই বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, the book in which there is no doubt. এটা এমন একটি কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। এজন্য কি আমল করবেন, কিভাবে করবেন, ভালো করে শুনে রাখেন। এটা হচ্ছে সূরা তহার 39 নম্বর আয়াত, 16 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার 2-3 নম্বর লাইন, সূরা তহার 39 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যদি কোনো স্বামী পরকীয়ায় লিপ্ত থাকে তাহলে ওই স্বামীর চেহারার দিকে তাকিয়ে 11 বার।